আরেকটা বিষয় আমার একটা জানার আছে, এই মুরগিটাকে যদি আমরা ব্রয়লারের ফিড পুরাটাই খাওয়াই তাহলে তো এই মুরগিটা এখন সতেরোশো গ্রামের আপ হওয়ার কথা ছিল, কিন্তু ব্রয়লারে খাম ব্রয়লার ফিড খাওয়াইলে ডিম আসে না, ডিম আসেই না, চর্বি জমের সমস্যা হয়।
জি জি বলেন। জি জি
এই বিষয়টা যদি একটু জানাইতেন, ব্রয়লারের ফিড কেন খাওয়ানো যাবে না? সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমার হাতে যে মুরগিটা দেখতে পাচ্ছেন এটার বয়স একশো একুশ দিন। আলহামদুলিল্লাহ আমাদের মুরগির গ্রোথ অনেক ভালো। ওজনটা যদি আমি আপনাকে আইডিয়া করে বলি তাহলে পনেরোশো গ্রামের পনেরোশো গ্রামের মতো হবে, চোদ্দো পনেরোশো গ্রাম হবে ইনশাল্লাহ। মুরগিটা আলহামদুলিল্লাহ খুব ভালো। আপনারা যদি বুঝতে চান যে একটা মুরগি ডিম আসবে একশো বিশ দিন বয়স কিনা, দেখবেন এই যে মোলগুলা কিন্তু বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা ঠোঁট কাটা দেওয়ার পরে মোলগুলা বড় হয়েছে, খাবার এখন বেশি খায়, ডিম আসবে, ওজন আলহামদুলিল্লাহ অনেক হয়েছে, আর সর্বোচ্চ দশ পনেরো দিনের মধ্যে ডিম আসবে। আমরা এই মুরগিটা সেল করব। আপনারা যদি রেডি বুলেট এই রেডি বুলেটটা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। এবং আমরা এই মুরগি সম্বন্ধে বিস্তারিত জানি। চলুন দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা মাঝখানে বিভিন্ন প্রজেক্টের কারণে আমরা কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করেছিলাম।
জি জি জি
এই বিষয়টা নিয়ে আপনারা যদি মনে হয় যে আমরা <laughs> বাদ দিলাম কিনা, সেটা নয়, আমাদের বিভিন্ন প্রজেক্টের কারণে বাদ দিলে ভিডিও করা হয়নি।
জি
আমরা হয়তো রিসেন্ট আপনার কোন প্রজেক্টে গেছি, কিভাবে কি করছি, ওইটা নিয়েও আলাদা একটা ভিডিও আসবে আমাদের কাছে।
জি জি জি
আমরা এই মুরগিটা সম্বন্ধে জানতে চাই। মুরগিটার ওয়েট আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা কতটুকু হইতে পারে ওজন?
এটা খুবটা সুন্দর প্রশ্ন করছেন আপনি। এই মুরগিটার কথা বলতেছি আপনাকে। এটা আপনার চোদ্দশো গ্রাম আপ আছে, যখন পনেরোশো গ্রাম হয়ে যাবে তখনই এটা ডিম দিবে।
পনেরোশো গ্রাম ওজন। আচ্ছা।
আর অবশ্যই আপনারা যারা পুলেট মুরগি কিনতে যাবেন অবশ্যই দেখবেন যে আপনাদের সাথে প্রতারণা করছে। প্রতারণা কিভাবে ধরবেন আপনারা, আমি আজকে আপনাদের সামনে সম্পূর্ণরূপে বিলীন করে দেবো। আপনাদেরকে বয়সের একটা হ্যাম্পার দেখায়, কেননা বয়সের একটা যে আমার বয়সের যে একটা আপনাদের সাথে লুকায়, আপনি কিনতে আসবেন যদি হয় আশি দিন বয়স, সে জায়গায় বলে একশো একশো দশ দিন, তখন অবশ্যই আপনি ওইটে যাবেন। ওইটে গেলে আপনাদের সাথে পারবে না। আপনার শিডিউল একটা আছে, এই শিডিউলটা মেনটেন করে চলতে গেলে, যেমন আমি যদি বলি এটা একশো একুশ দিন বয়স, এটা ওজন অবশ্যই কতদিন থাকবে, তখন ওয়েট দিবে, তখন উনি বাইরে হয়ে যাবে। দেখা যাবে অবশ্যই চোদ্দ গ্রাম প্লাস থাকতে হবে, পনেরোশো গ্রাম ষোলোশো গ্রাম আসলে পরে ডিম আসবে।
হুম হুম
আর ডিম আমি বলবো যে দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম আসবে না, অবশ্যই বিশ দিনের মধ্যে ডিম আসবে।
হুম
ঝুটিটা দেখেন এই যে আপনি বড় হয়ে গেছে, এই ঝুটিটা যখনই দেখবেন বড় বড় যেটা আছে ওটাই ডিমের সমান হয়ে গেছে।
হুম
তা আমি আশা রাখবো আপনি যে প্রশ্নগুলো করছেন,
আরেকটা বিষয় আমার একটা জানার আছে, এই মুরগিটাকে যদি আমরা ব্রয়লারের ফিড পুরাটাই খাওয়াই তাহলে তো এই মুরগিটা এখন সতেরোশো গ্রামের আপ হওয়ার কথা ছিল, কিন্তু ব্রয়লারে খাম ব্রয়লার ফিড খাওয়াইলে ডিম আসে না, ডিম আসেই না, চর্বি জমের সমস্যা হয়।
জি জি বলেন। জি জি
এই বিষয়টা যদি একটু জানাইতেন, ব্রয়লারের ফিড কেন খাওয়ানো যাবে না? অনেকে অনেকে মুরগি ভালো দেখে কিন্তু নিয়ে আসে, তারপরে কিন্তু ডিম আসে না।
আমাকে জি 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 আমাকে খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। এইরকম প্রশ্ন অবশ্য কমেন্টও আমাকে লেখে। আপনি যখন একদিন জিরো বাচ্চা থেকে শুরু করে একশো বিশ দিন পর্যন্ত সম্পূর্ণ ভ্যাকসিন হয়ে যায়, আর খাদ্যটাও তদরূপ,
গুরুত্বপূর্ণ,
এটা গুরুত্বপূর্ণ। আমরা ব্রয়লারের ফিটে খাওয়ানো হয় এক থেকে সাত দিনের মধ্যে আমরা ব্রয়লারের ফিটে খাওয়াই। আর এখনকার যারা পুরুষ ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী, এরা ষাট থেকে সত্তর দিন বয়স পর্যন্ত এই ব্রয়লারের ফিটটা খাওয়ায়। তার কারণ এরা দ্রুত গতিতে তাড়াতাড়ি বড় করতে চায়।
বড় করতে চায়,
যেমন আমরা কৃষি লোক, কৃষি আবাদ করি, বেগুনটা দেখা যাচ্ছে যে ভালো একটা বেগুনের দাম, ছোট্ট বেগুন আমি বিকেলে স্প্রে করলাম, সকালবেলা দেখবেন যে বড় হয়ে গেছে।
হুম,
কিন্তু এটা ঠিক নয়। তার কারণ তদরূপ মুরগিটাও যারা অসাধু ব্যবসায়ী তারা দ্রুত গতিতে মুরগিটাকে বড় করে নেয়, আর পার্টি এসে দেখে খুব সুন্দর, সচ্ছল, খুব ভালো, এই মুরগিটা কখনো নেওয়া যাবে না।
এটা ক্ষতি,
আপনাকে নিতে হবে ব্রয়লারের ফিড এক সপ্তাহ খাওয়ানো হয়েছে, লেয়ার ফিড পরিপূর্ণভাবে সবসময় খাওয়ানো হচ্ছে এইটা।
সবসময় খাওয়ানো হচ্ছে। এই এই দিকগুলো এইগুলো দিকগুলো দেখতে হবে।
জি
দর্শক, আপনারা এই নতুন যারা আছেন, অনেক খামারিও আছে এই বিষয়টা জানে না, যারা শুধু ডিমের প্রজেক্ট করেন তারা কিন্তু এই বিষয়টা জানেন না।
জি
আমি আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আপনারা যদি দেখেন একটা লেয়ার ফার্মে মুরগিগুলো অনেক সতেজ, কিন্তু ওর মোল আসে নাই, পায়ে যেগুলো ডিমের লক্ষণ, হালিম ভাই এরকম আমাদের পরবর্তীতে আগের ভিডিওগুলো যারা দেখবেন, যারা ডিমের লক্ষণ আছে, ওই ডিমের লক্ষণগুলো যদি আপনি না পান, মুরগিটার গ্রোথ যদি ভালো দেখা যায়, তাহলে বুঝবেন যে এটাতে অল্প হলেও ঝামেলা আছে। আপনি ল্যাব টেস্ট করলে, আমার মনে ল্যাব টেস্ট করলে কি বাইর হয় এটা
এটা অবশ্যই ল্যাব টেস্ট করে আপনি বাইর করতে পারবেন না। তার কারণ মুরগিটা তো আপনার প্রচুর ভিটামিন জাতীয় খাদ্য খাওয়ায়, ওকে মনে করেন যে অল্প বয়সে চর্বি জমাচ্ছে।
চর্বি জমা ফেলছে,
এখন তখন অবশ্যই এটাকে ডিম আনতে গেলে যখন ডিমটা পারবে, সময় মতো ডিমটা পারবে, তখন ডিমের যে রাস্তাটা ওটা অতি সহজে লাইটিংও বেশি দিছে, দেখবেন যে ডিমের রাস্তাটা ফেটে যাবে, আর যখনই ফেটে যাবে মুরগিটা টেকাইতে পারবেন না।
মারা যাবে।
এই জন্য আপনাদেরকে বলি, ভাই যে কথা বলছে, আপনার মুরগিটা যদি নেন অবশ্যই ভালো লোকেশনে নিয়ে দেখে শুনে আপনি ক্রয় করবেন।
বিশ্বস্তর মাধ্যম আপনারা বুঝতে পারলেন। আমরা কিন্তু সবসময় সতর্ক করে থাকি, আপনি কিভাবে মুরগি নেবেন, কি লক্ষণ দেখে মুরগি নেবেন, মুরগিটা সুস্থ আছে কিনা কিভাবে বুঝবেন, ল্যাব টেস্ট করে নিন।
জি জি
আমাদের মতো করে একটা লোকও আমার মনে হয় না যে এভাবে বিস্তারিত বলে মুরগি বিক্রি করতেছে।
জি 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 সঠিক।
আমাদের মুরগি মূল টার্গেট হচ্ছে মুরগি বিক্রি করা নয়, আমাদের আপনাদের কাছে কিছু ভালো কিছু পৌঁছে দেওয়া। দর্শক, আপনারা যদি ভালো এই মুরগি যদি নিতে চান তাহলে আমাদের কাছে এসে দেখে শুনে মুরগি নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।